বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারিশদের তথ্য ডিসেম্বরের মধ্যে এমআইএসে সংরক্ষণে সরকারের নতুন নির্দেশনা নিয়ে দেশের বিভিন্ন স্থানে অসন্তোষ দেখা দিয়েছে। মুক্তিযোদ্ধারা বলছেন, আগেই তথ্য দেওয়া থাকা সত্ত্বেও আবার নতুন করে পারিবারিক সনদ সংগ্রহের বাধ্যবাধকতা তাদের চরম ভোগান্তিতে ফেলেছে। রূপালী বাংলাদেশের অনুসন্ধানে আরও জানা যায়, ওয়ার্ড সচিবদের অনুপস্থিতি, পালিয়ে যাওয়া কর্মচারী এবং দালালদের দৌরাত্ম্য পরিস্থিতিকে আরও জটিল করেছে। অনেক মুক্তিযোদ্ধাকে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ঘুষ দিতে হচ্ছে। এমনকি গুরুতর অসুস্থ একজন মুক্তিযোদ্ধা শুধু একটি ফোনকলের জন্য ঢাকা থেকে উপজেলা পর্যন্ত ছুটে যেতে বাধ্য হয়েছেন। এ বিষয়ে মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী জানান, এই উদ্যোগ আসল ও ভুয়া ওয়ারিশ শনাক্ত করতেই নেওয়া হয়েছে। তবে ভোগান্তির অভিযোগ খতিয়ে দেখার আশ্বাসও দেন তিনি। সোনালী ব্যাংকের কর্মকর্তারাও বলছেন, কষ্ট হলেও পারিবারিক সনদ থাকলে প্রকৃত ওয়ারিশ যাচাই সহজ হবে। সব মিলিয়ে বীর মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বড় উদ্বেগ, তাদের হয়রানি বন্ধ না হয়ে বরং আরও বেড়ে যাচ্ছে। অনেকে সিদ্ধান্ত নিয়েছেন আর কোনো তথ্য দেবেন না, আরেক অংশ আছেন অনিশ্চয়তায়।